আসসালামু আলাইকুম। যারা আপডেট মডেলের Toyota Probox খোঁজেন বাজেটের ভিতরে, তাদের জন্য আজকে আমাদের কাছে আছে 2009 মডেল এই চমৎকার গাড়িটা। 14 সালের রেজিস্ট্রেশন এবং পেপার পাচ্ছেন 25-26 সাল এবং first party smart card owner. এটার ইন্টেরিয়রটা দেখানোর আগে আমি দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন চারোটা দরজার ঝুড়ি কিন্তু এরকম ফ্রেশ পাবেন। প্যাডগুলো দেখেন এরকম ফ্রেশ এবং পরিষ্কার অবস্থায় আছে। সামনের ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। নর্মালি আপনার প্রোবক্সের ড্যাশবোর্ড কিন্তু এত ফ্রেশ পাওয়া যায় না, বাট এটার ফ্রেশনেসটা দেখলে আপনার মনটা খুশি হয়ে যাবে। স্টিয়ারিংটা খুবই স্মুথ কন্ডিশন আছে। সিট কভারগুলো দেখেন ব্ল্যাক কালার সিট কভার লাগানো আছে এবং সিলিং কন্ডিশনটাও যথেষ্ট ফ্রেশ। পিছনের গ্লাসটা কিন্তু পাচ্ছেন অরিজিনাল এবং পিছনের লাইটগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ আছে। নাম্বার প্লেটটা হালকা পাতলা রংটা উঠে গেছে, কিন্তু নাম্বার প্লেটটা কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। এবং আমি যদি ব্যাক ডালাটা উঠিয়ে দেখাই, দেখেন ঝুড়িগুলো দেখেন একদম পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন এবং লকটা দেখেন একদম টোটালি ফ্রেশ। এবং সাইড দিয়ে দেখেন প্রত্যেকটা ডট, মানে আপনার ঝুড়ির যে ডটগুলো আছে এগুলো কিন্তু পারফেক্ট এবং অরিজিনালটাই পাচ্ছেন। এবং এইটাতে কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় বিষয় হচ্ছে এটাতে কিন্তু পাচ্ছেন 90 লিটার সিএনজি সিলিন্ডার। দেখেন 90 লিটার সিএনজি সিলিন্ডার পাবেন। গাড়িটার চাকাগুলোর কথা যদি বলি, দেখেন অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। রিমগুলো কিন্তু পাচ্ছেন অ্যালয় রিম। এক নজরে যদি আমি এখন ইঞ্জিন চেম্বারটা দেখাই, দেখেন প্রথমে বনেটের ঝুড়িগুলো দেখাচ্ছি, দেখেন একদম পারফেক্ট এবং অরিজিনাল যে বনেটটা ছিল সেটাই কিন্তু এখনো আছে। সাইডে মাঠগাটের বিটগুলো দেখেন পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। সামনের যে মার্সেলটা আছে দেখেন একদম ফ্রেশ। ইঞ্জিনটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। 9,20,000 টাকার গাড়ি বর্তমান অফারে পাচ্ছেন মাত্র 8,90,000 টাকায়। এই অফার মিস না করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন।